বন্ধুরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। আবার চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিও সমাজের অধিকাংশ অশান্তি। আমাদের সমাজে অধিকাংশ অশান্তি এই কারণে লেগে থাকে, যে ব্যক্তি ভুল করেছে সেই ব্যক্তি নিজের ভুলটাকে স্বীকার করে না। ভাই, যখন ভুল হয়ে গেছে, ভুল যদি করে থাকো স্বীকার করে নাও সততার মাধ্যমে। নিজেকে কামানের গোলা ভেবো না। আমরা সবাই সমুদ্রের একটা জলবিন্দু মাত্র, পুরো সমুদ্র নয়। যে ব্যক্তি কামানের গোলা ভাবে, বারুদ ভাবে বা ভাবে যে ফেটে যাব আমি, পুরো দুনিয়াকে জ্বালিয়ে দেবো, কিচ্ছু করতে পারবে না, কিছু করা সম্ভবই নয়। এই পুরো ব্রহ্মাণ্ডে, এই পুরো দুনিয়াতে আমরা সবাই শুধুমাত্র ধুলো কণা মাত্র। হ্যাঁ, আমাদের উপরওয়ালা সৃষ্টিকর্তা আমাদের জীবন দিয়েছে, আমাদের কাজ হবে এই জীবন সফরকে হাসতে হাসতে পার করা।